Universe সবসময়তেই চায় আমরা সফল হই। ইউনিভার্স নিজের ইচ্ছাকে আমাদের মধ্যে দিয়ে সর্বদাই চ্যানেল করে চলেছে। সে চায় প্রত্যেকটা মানুষ যারা যারাই তার অংশ, তারা প্রত্যেকেই ভালো থাকুক, তারা সাফল্যকে নিজের জীবনে আকর্ষণ করতে থাকুক। কিন্তু আমরা কতটা অ্যালাউ করি আমাদের জীবনে সাফল্যকে আনার জন্য, সেটা আমাদের উপরেই নির্ভর করছে। তিরিশ দিন, শুধুমাত্র তিরিশটা দিন আপনি নিজেকে দেবেন, আর এই তিরিশ দিনে আপনার জীবনে ঠিক কি কি সুন্দর জিনিস আসতে চলেছে আজকের ভিডিওতে সেটাই আমরা আলোচনা করব। তিরিশ দিন যবে থেকে আপনি এই টেকনিক শুরু করবেন অথবা করতে চলেছেন, সেই দিন থেকে আপনি ক্যালেন্ডারে একটা দাগ দিতে শুরু করুন, একটা ছোট করে টিক মারবেন এবং সেই দিন থেকে আপনার কাজ শুরু হবে। নেক্সট, আপনার কোনো তো গোল রয়েছে যেটাকে আপনি অ্যাচিভ করতে চান। ভালো হেলথের জন্য হতে পারে, ভালো মেন্টাল হেলথের জন্য হতে পারে, রিলেশনশিপের জন্য হতে পারে, জব, টাকা পয়সা, ভালো স্কিন কেয়ার, যে কোনো কিছুর জন্যই আপনার কিছু না কিছু গোল রয়েছে। আপনি সেগুলোর মধ্যে যে কোনো একটা ইচ্ছা, যে কোনো একটা লক্ষ্যমাত্রাকে বেছে নিন যা আপনি চান পূরণ করতে। নেক্সট, যেদিন থেকে আপনি এই কাজটা করবেন বলে শুরু করবেন সেই দিন থেকে, অর্থাৎ যেদিন থেকে আপনি ক্যালেন্ডারে টিক দিচ্ছেন সেই দিন থেকে আপনি ভাবতে শুরু করুন যে আজ থেকে আপনি নিজের জন্য, আপনি নিজের ওই ইচ্ছাটার জন্য ঠিক কি কি করতে পারেন। পারলে জার্নালিং করুন, পারলে আপনি একটা জায়গায় একটা পেপারে লিখুন, আপনার কোনো ডায়েরি, খাতা, যে কোনো সিঙ্গেল পেপার, সেখানে লিখুন আপনার যে গোল এবং সেটা পর্যন্ত আপনাকে পৌঁছতে গেলে আপনার কি কি করার দরকার, আপনি ঠিক কি কি করতে পারেন এটার জন্য। নেক্সট, এই গোলকে কেন্দ্র করে আপনার মনের মধ্যে যা কিছু নেগেটিভ ফিলিংস আসছে, অর্থাৎ আপনি কি কি করেন বলে ওই গোলটার কাছাকাছি পৌঁছতে পারছেন না, বা অন্য কোন দিক থেকে ঠিক কী বাধা আসছে বলে আপনি সেই গোলের কাছাকাছি পৌঁছতে পারছেন না, আর সেটার জন্য আপনি ঠিক কী করতে পারেন। হ্যাঁ, এই সব কিছুকে আপনার লেখাটা অত্যন্ত জরুরি। আমরা মনে মনে সারাদিনে অনেক কিছুই ভাবি, কিন্তু সেই কথাগুলো কখনো আমাদের মনে পড়ে, কখনো মনে পড়ে না। তাই যখনই আমাদের মনে কোনো কথা আসবে যে এইটার জন্য আমরা অমুক জিনিসটাকে আমাদের জীবনে অ্যাচিভ করতে পারছি না, সেটাকে তৎক্ষণাৎ আপনাকে কোথাও লিখে ফেলতে হবে। নেক্সট, অবশ্যই আপনার একটা ক্লিয়ার ভিশন থাকা দরকার। অর্থাৎ সাপোজ আপনি কোনো মানুষকে নিজের জীবনে ম্যানিফেস্ট করছেন, তার সাথে আপনি আদৌ কিভাবে নিজেকে দেখেন, আপনি কি তার সাথে সারা জীবন থাকতে চান বা সেই জিনিসটা আদৌ আপনার জন্য ঠিক তো, এই ক্লিয়ার ভিশনটা থাকাটা অত্যন্ত জরুরি। নেক্সট, আপনার মনে যাবতীয় যা কিছু দুশ্চিন্তা রয়েছে সেটাকে একটু একটু করে সাইড করতে শিখুন। শুধুমাত্র পজিটিভিটির কথাই আমরা ভাবব। এই একটা মাস নিজেকে চ্যালেঞ্জ করুন, এই তিরিশটা দিন নিজেকে চ্যালেঞ্জ করুন যে আজ থেকে আপনি আপনার গোলের সম্পর্কে পজিটিভ কথাবার্তাই ভাববেন। হ্যাঁ, মানুষের মন নেগেটিভ চিন্তাভাবনা, ওভার থিঙ্কিং মাঝে মধ্যে আসতেই পারে, সেটাকে রেগে না গিয়ে হতাশ না হয়ে একটু একটু করে মন থেকে সরিয়ে রাখুন। নেগেটিভ চিন্তা আসছে, সেটাকে পজিটিভ চিন্তা দিয়ে বদলে ফেলুন, সেটাকে পজিটিভ অ্যাফার্মেশন দিন। সাপোজ অমুক জবটা পেতে গেলে এই এই প্রিপারেশনের দরকার, আমি কি করতে পারছি? আমি একটু একটু করে এই সমস্ত প্রিপারেশনকে কমপ্লিট করছি, আমি একটু একটু করে পজিটিভিটির দিকে স্টেপ নিচ্ছি। এইভাবে নিজেকে অ্যাফার্ম করতে থাকুন আর সেই রকম স্টেপ নিতেও শুরু করুন। নেক্সট, এই তিরিশটা দিন অত্যন্ত প্রয়োজনীয় কাজ, অত্যন্ত প্রয়োজনীয় কথাবার্তা, অত্যন্ত প্রয়োজনে বাইরে বেরোনো ছাড়া অন্য কিছু করার চেষ্টা করবেন না। নেক্সট, এই তিরিশ দিনে অনেক বন্ধু বান্ধব বা অন্য কোনো জায়গা থেকে আপনাকে কেউ ডাকতে পারে যে তুমি এসো আমাদের সাথে ঘুরতে চলো, চলো সিনেমা দেখতে যাব, চলো বাইরে আউটিং করব, খাওয়া দাওয়া করব, আড্ডা মারবো। এই সমস্ত মানুষেরা আপনাকে ডাকতে পারে, কিন্তু আপনাকে স্ট্রিক্ট হতে হবে। এক্ষেত্রে আপনাকে নিজের জীবনে একরকম লকডাউন বসিয়ে দিতে হবে। হ্যাঁ, লকডাউনে যেমন অত্যন্ত প্রয়োজনীয় কাজ ছাড়া আপনি করতেন না, আপনি বাইরে বেরোতেন না, পাবলিক ইন্টারাকশন সেরকমভাবে আপনি করতেন না, ঠিক সেরকমভাবেই এখনও আপনি করবেন না। বাড়ির লোকের সাথে অত্যন্ত প্রয়োজনীয় কথাবার্তা ছাড়া বলবেন না, শুধুমাত্র সেইটার কথাই ভাববেন যেটা আপনি এই মুহূর্তে আপনার জীবনে অ্যাচিভ করতে চাইছেন। অনেক বন্ধুবান্ধব এরকম থাকে, তারা কি করে জানেন তো, আপনাকে বারবার ডাকবে যে আয় অমুক জায়গায় ঘুরতে যাব, চল একটু ফুচকা খেয়ে আসি, চল অমুক জায়গায় সিনেমা চলছে, চল দেখে আসি। এই সমস্ত মানুষদেরকে আপনি এই একটা মাস তিরিশটা দিন নিজের জীবন থেকে ডিলিট করে দিন। কোনো না কোনো অজুহাতে তাদেরকে এড়িয়ে যান, না আমার কাজ আছে। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, রিলস কোনো কিছুতে এক্সট্রা সময় ব্যয় করবেন না। না তো কারোর মেসেজ আসার জন্য আপনি অপেক্ষা করবেন, না তো আপনি অযাচিতভাবে কাউকে কোনো মেসেজ, ফোন কল করে সময় নষ্ট করতে যাবেন। মনে রাখবেন, যারা আপনার জীবনে থাকবার তারা এমনিই থাকবে, আর যারা জীবনে থাকার নয় তারা এমনিই চলে যাবে। আপনি সারা দিন তাদেরকে সময় দিলেও তারা চলে যাবে, আপনি তাদেরকে সময় যদি নাও দেন তাও তারা চলে যাবে।
বেশ কিছু মানুষ থাকে তাদের নিজেদের জীবনে সেরকম কিছু করার থাকে না, নিজেদেরকে নিয়ে কিছু লক্ষ্য থাকে না, তাদের হয়তো লাইফটা কোনো কারণে সর্টেড, তাদের কোনো অ্যানসেস্টার্সের জন্য বা তাদের কোনো পিতা মাতা তাদের কোনো কাজের জন্য তাদের লাইফটা হয়তো এই মুহূর্তে তাদের সর্টেড বলে মনে হচ্ছে, তাই তারা বাইরের দিকে অত্যন্ত পরিমাণে তারা হ্যাং আউট করতে চাইছেন। কিন্তু আপনার লাইফটা আপনাকে গুছোতে হবে। যদি আজকে আপনি এই কাজগুলো না করতে পারেন তাহলে পরবর্তীতে আজ থেকে তিরিশ বছর পর গিয়ে আপনাকে আফসোস করতে হবে যে অমুক দিন আমার কাছে সময় ছিল, আমি বন্ধুদের সাথে হ্যাং আউট করে সময় কাটিয়েছি। আর তখন আপনার সেই বন্ধুগুলোকে দূর দূর পর্যন্ত দেখলেও মনে পড়বে না। হ্যাঁ, জীবনে সিরিয়াস হতে হয়। নেক্সট, কখনো এই তিরিশটা দিনে আপনি আশা করবেন না যে আপনার পিতামাতা আপনার হয়ে এই কাজটা করে দিলে তবে আপনার জন্য এটা হবে, অমুক আপনাকে ফিনান্সিয়ালি সাপোর্ট করলে তবে ওই জিনিসটা আপনি করতে পারবেন, বা আপনার লাইফে কোনো প্রিন্স চার্মিং আসবে যে আপনাকে আপনার জীবনের সব দুঃখ কষ্ট থেকে মুক্তি দেবে, অথবা আপনার জীবনে এমন কোনো নারী আসবে সে আপনাকে আপনার জীবনে প্রসপার করতে, সাকসেসফুল হতে হেল্প করবে, এরকম আশা করবেন না। আরও একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যখন আপনি আস্তে আস্তে সাফল্যকে নিজের জীবনে অ্যাট্রাক্ট করতে শুরু করবেন, আপনি নারী হন বা পুরুষ হন, আপনার জীবনে অনেক এমন মানুষ আসবেন যারা আপনাকে আপনার গ্রোথ, আপনার সাফল্যে আরও হেল্প করবেন। কিন্তু যখন আপনি আপনার জীবনটা নিয়ে কিছু ভাবেনই, আপনার জীবনে আপনার কোনো লক্ষ্য নেই, গোল নেই, তখন কি হবে? তখন মানুষ জাস্ট আপনাকে ইউজ করবে এবং নিজেদের লক্ষ্যে পৌঁছানোর জন্য, আর করার পর আপনাকে ভুলেও যাবে। নেক্সট, আমাদের জীবনটা রূপকথা নয়, আবার রূপকথার থেকে কোনো কিছু কমও নয়। আমাদের জীবনে প্রিন্স চার্মিং বলুন বা আমাদের জীবনের সাফল্যের পিছনে থাকা, আপনি যদি কোনো পুরুষ হয়ে থাকেন আপনার সাফল্যের জন্য কোনো নারী তখনই আসবেন যখন আপনি সাফল্যকে একটু একটু করে নিজের জীবনে পেতে শুরু করেছেন। অর্থাৎ প্রত্যেকটা মানুষই না ওই কড়া রান্নার উপর একটু নুন একটু চিনি ছড়িয়ে দিয়ে তার নামে ক্রেডিটটা নিতে চায়, কিন্তু পুরো রান্না বাজার করা থেকে শুরু করে কেটে বেটে রান্না করা সেটা আপনার জন্য কেউ করে দেবেন না। তখনই করবেন যখন আপনি সেখানে কিছু না কিছু নিজে থেকে কন্ট্রিবিউট করবেন। এই কথাগুলো শুনতে হয়তো অত্যন্ত খারাপ লাগে, কিন্তু এই কথাগুলো অনেকাংশে নাইনটি নাইন পারসেন্ট কেসে সত্যি হয়। নেক্সট, যখন আপনি আপনার গোলের কথা ভাববেন তখন সর্বদা নিজের মনের মধ্যে একটা পজিটিভিটি নিয়ে ভাববেন যে না, আমি একটু একটু করে হলেও পারছি, আমি একেবারেই পারছি না নয়। এবং প্রত্যেক দিন সকালে আপনি একটা চার্জের সাথে, একটা দায়িত্বের সাথে ঘুম থেকে উঠবেন যে আমাকে এই এই কাজগুলো করতে হবে। আগের দিন রাতে ভেবে শোবেন যে পরের দিন আমি এই এই কাজগুলো করব। সকালে উঠবেনও সেই সমস্ত কাজগুলোর কথা ভাবতে ভাবতে। যদি মনে না থাকে তাহলে একটা পেপারে আগের দিন রাত্রে লিখে নিজের বালিশের তলায় রাখুন।
যেখানে শুচ্ছেন সেখানে রাখুন, উঠে নিজেকে সেই কথাগুলো পড়ে মনে করান যে আজকে সারাদিনে আপনাকে ঠিক কী কী করতে হবে। নেক্সট, রাত্রিবেলা আপনি যখন শুতে যাবেন একটা গ্র্যাটিটিউড আর স্যাটিসফ্যাকশনের সাথে আপনি শুতে যাবেন যে আমি নিজের জন্য আজকে এই কাজগুলো কমপ্লিট করলাম। পরের দিন যখন ক্যালেন্ডারে আপনি টিক দেবেন তখন আপনি নিজেকে মনে করাবেন যে আগের দিন আপনি ঠিক কী কী অ্যাকমপ্লিশ করেছেন আর আজকে ঠিক কী কী করবেন। দেখবেন তিরিশতম দিনে আপনার জীবন আপনি নিজে এমনভাবে ট্রান্সফর্ম করবেন, এখানে এসে অবশ্যই কমেন্ট করবেন। আপনার জীবন থেকে সমস্ত অপ্রয়োজনীয় জিনিস, যে জিনিস আপনাকে সামনের দিকে এগোতে দিচ্ছে না, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, সব ব্লকেজেস চলে যাবে। আপনি নিজেকে ডিটক্সিফাই করবেন এরকমভাবেই। আর এ কদিনে পারলে বন্ধু বান্ধবের সাথে হ্যাং আউট বা বাইরে সময় না নষ্ট করে জাঙ্ক ফুড অ্যাভয়েড করবেন, আর বাড়িতে রান্না হওয়া খাবার চেষ্টা করবেন একটু সবুজ শাকসবজি নিজের ডায়েটে অ্যাড করার, অথবা আপনি চেষ্টা করবেন এই কদিনে একটু নেচার ওয়াক করবার, কোনো জলের ধারে, কোনো নদীর ধারে বা কোনো এমন কোনো লেক, সেখানে তার ধারে গিয়ে কিছুক্ষণ সময় কাটানোর, অথবা কোনো পার্কে গিয়ে একা কানে হেডফোন দিয়ে কোনো সাবলিমিনাল বা পজিটিভ অ্যাফার্মেশন শোনার, এই সব চেষ্টাগুলো আপনি করবেন এ কদিনে। দেখবেন আপনার লাইফ কিভাবে আপসাইড ডাউন পুরোপুরি টসড হয়ে বদলে যায়, পজিটিভলি, নেগেটিভলি নয়, পুরো পজিটিভিটি আপনার জীবনে আসছেই আসছে। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।